আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুই তিন দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে, একটু মানে ছাড়ছে না বৃষ্টি। দেখেন কবুতরগুলো কি সুন্দর লাগছে বৃষ্টির মধ্যে ভিজছে। আর আসলে ভালোই লাগে বৃষ্টির দিনে, ঝিরঝির বৃষ্টি পড়তেছে। এই যে কাক পাখি দেখেন, এই কাক পাখিটা, দুইটা কাক পাখি এখানে। আর ওই দিকটার একটু পরিবেশটা, আবহাওয়াটা দেখাই। তো আকাশ একদম মেঘলা হয়ে আছে। তো আজকে আমার আব্বু আর আমার ভাই চলে গেল, কিছুদিন ছিল। আজকে চলে যাওয়ার পরে অনেক খারাপ লাগছে। আসলে একটা মানুষ যদি কিছুদিন ধরে থাকে, চলে যাওয়ার পরে অনেক খারাপ লাগে। তো কি করার, তাতে তো যাইতেই হবে, কারণ আম্মু বাসাতে একাই, এই জন্য। একা বলতে রাতে আমার একটা আপুর মেয়ে থাকে, আর সারাদিন তো একাই থাকে। তো যাই হোক, এই জন্য খারাপ লাগছে মনটা আজকে। এই বাসাটা আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, এটা একটা পুরানো বাসা। আমাদের হচ্ছে বাড়িওয়ালার মানে বাবার বাসা মনে হয়, এটা ভাইয়ের না বাবার, যাই হোক অনেক পুরনো বাসা। আর এই দিকটা দেখায় আপনাদেরকে। বাবা, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম বুড়ি? আবারও বুড়ি কেন? তোমার নাম না জিরি না? তোমার নাম কি মাম্মা? না না, তোমার নাম হচ্ছে জাফরিন। আর তোমার নাম কি? নো, তোমার নাম হ্যাঁ জেরিন, আর আপুর নাম হচ্ছে জাফরিন। তাকাও একটু। তোমার নাম জেরিন, কতবার বলেছি? হ্যাঁ তুমি জেরিন। আর তুমি কি বলো তো মাম্মাম? নো, তুমি জেরিন। আর তুমি কি? তুমি জাফরিন না? একটু তাকাও, সবাইকে বলো হ্যালো, বলো হাই, বলো হাই, বাই না, বলো হাই। শোনো, সবাইকে বলো হ্যালো, বলো কেমন আছে সবাই? তুমি না অন্য সময় সুন্দর করে বলো, এখন বলতেছো না কেন? বলে হ্যালো, কেমন আছো? তুমি কি করছো বলো তো? তুমি কি খেলছো বাবা? তুমি খেলতেছো? কি খেলতেছো? তোমার তো পেছনের বোতাম দেওয়া হয়নি, বোতাম দিয়ে দিই।